বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আমার মায়ের আশা পূর্ণ করছি, নতুন ফোন কিনে ভিডিও শুরু করলাম পান্নার সংসার। তো হচ্ছে এই যে আমি অনেক ব্যস্ত থাকি সারাদিন, এই যে খাবার খাচ্ছি এখন, এই যে সন্দেশ, খুদামি, তারপরে যে মিষ্টি, এগুলো শীতের সকালে এই যে মুড়ি দিয়ে একটু খাবো। বাইরে থেকে আসলাম বাজার করে, যে অনেক বাজার করে নিয়ে আসলাম। এটা ব্রয়লার মুরগি আর এটা লেয়ার মুরগি, ডিম পাড়ি এটা। তো আর এটা কালাই শাক, এই যে একটা ঝুড়ি কিনলাম, মেলায় কিছু করলাম। যে দেখেন এখন আমি কিছু খাবো। হ্যালো গাইজ, এই যে এখন খাবো আমি মুড়ি। শোনা তুই একটু দেখ আমি খাচ্ছি, দিয়ে সঙ্গে সঙ্গে খেলো। হুম, খুব ভালো শীতের দিন সকালে মুড়ি দিয়ে এগুলো মিষ্টি খেতে। বাবা মুখ চোখ তুলিস না, বুঝছো? কথা একবার কথা দিব, বলো। হ্যালো গাইজ, এই যে ইয়ে দিচ্ছি শক্ত মুরগির মাংসটা আজকে, যে ডিম পাটি মুরগিটা রান্না করছি। এখানে পেঁয়াজ দিলাম, এই যে গরম মশলা দিলাম, এই যে রসুন বাটা, এই যে ধুনা বাটা দিলাম। আজকে একটু তাড়াহুড়া হয়ে গেছে, বিকাল হয়ে যাচ্ছে, এই জন্য এভাবে ইয়ে দিলাম।
করেছি আমি।
দাঁড়া, করিস না, আমি কুটে একা করবো। শুকনা মরিচ একটু কেটে দিতে হয়, আর একটু তেজপাতা দিব। এই যে তেজপাতা একটু মশলায় দিলাম। এখন দিচ্ছি এই যে এই লবণ স্বাদ মতো, যে যেমন খাবে। হলুদও যে যেমন দেখে, কেউ কেউ হালকা ঘিয়া রঙের তরকারি পছন্দ করে, কেউ টকটকে, ওই জন্য সেরকম। আর মরিচ যে যেমন খাবে তেমনই দিবে। বাস হয়ে গেল। এই যে পাম অয়েল তেল, পাম অয়েল তেলের তরকারি আমার খুব স্বাদ লাগে, এই জন্য এটাই খাই।
এই যে এভাবে নেড়ে চেড়ে দিয়ে, হ্যাঁ নেড়ে চেড়ে দিয়ে এভাবে একটু পানি দিলে বাস।
আমার কিন্তু সব কাজ শেষ।
এই যে ডিমটা একটু দিয়ে দেবো, দেখাচ্ছি দাঁড়াও, দিয়ে
দেখাও এদিকে। দাঁড়াও, হ্যাঁ দাও।
খেতে খেতে সন্ধ্যার একটু আগ হয়ে গেছে। এই যে কালাই শাক নিলাম, এই যে কালাই শাক দিয়ে একটু ভাত খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবারে যে সিম, সিমের বিচি, গাজর, আলু দিয়ে ভাজি, খেয়ে দেখবেন খুব টেস্ট।